নিজের স্ত্রীকে ভালোবেসে মুমতাজ বেগমের মৃত্যুর পর শাহজাহান তৈরি করেছিলেন তাজমহল। আবার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার স্ত্রী মা সারদা দেবীকে পুজো করেছিলেন শক্তিরূপে। স্ত্রীর প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা এই রকম নজির সৃষ্টিকারী ঘটনার সাক্ষী ইতিহাস। সেই রকমই এক ইতিহাসের সাক্ষী হতে আমি চলে এসেছি বাড়ির খুবই কাছে কোন্নগরে।
আপনাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি এখন রয়েছি কোন্নগরে, আর আমার পিছনে যে মন্দির দেখতে পাচ্ছেন এটি সদ্য প্রতিষ্ঠা হয়েছে। এই মন্দির তো আপনাদের ঘোরাবোই, সাথে এই মন্দিরে যে সমস্ত দেবী দেবী রয়েছেন তাদেরও দর্শন করবেন আপনারা। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হাওড়া থেকে ট্রেনে কোন্নগর, এরপর স্টেশন থেকে টোটোতে করে চলে আসতে পারেন মাতৃমন্দিরে, কিংবা যারা জিটি রোড হয়ে আসবেন তাদের সর্বপ্রথমে আসতে হবে কোন্নগর সম্মিলনী ক্লাব, এবং ক্লাবের উল্টো দিকেই রয়েছে একটি গলি। এই গলি দিয়ে মিনিট দুই হাঁটলেই সামনে চোখে পড়বে অসাধারণ কারুকার্যে মোড়া এই মন্দিরটি। এটি হলো কোন্নগর মাতৃমন্দির। গেরুয়া রঙের তিনটি চূড়া বিশিষ্ট মন্দিরটি জাস্ট কিছু মাস আগেই উদ্বোধন করা হয়েছে। ভীষণ সুন্দর নিখুঁত নকশা দিয়ে মোড়া পুরো মন্দিরটি। সাথে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। সামনেই দেখতে পাচ্ছেন মহাভারতে অর্জুনের রথ এবং সারথি শ্রীকৃষ্ণ। পিছনের দিকে রয়েছে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, আর দুই পাশে রয়েছে দুই সখী জয়া ও বিজয়া। মন্দিরে রয়েছে দুটি প্রবেশদ্বার, একটি প্রবেশ করার জন্য ও অন্যটি বাইরে আসার জন্য। যেদিক দিয়ে প্রবেশ করবেন সেই প্রবেশদ্বারের উপরের দিকে দুই হাতির শুঁড়ের ওপর শুয়ে আছেন নারায়ণ ও পাশে বসে আছেন মা লক্ষ্মী। সাথে নারায়ণের নাভিপদ্মের উপর বসে রয়েছেন স্বয়ং ব্রহ্মা। অন্যদিকে বাইরে বেরোনোর রাস্তায় যে তোরণদ্বার রয়েছে সেখানে রয়েছে মাতা সতীকে কাঁধে নিয়ে দেবাদিদেব মহাদেব। আর এই মন্দিরে এলেই আপনি একসাথে একান্ন শক্তিপীঠে অধিষ্ঠাত্রী দেবী দর্শন করতে পারবেন। চলুন তাহলে মন্দিরে প্রবেশ করি। মন্দিরে প্রবেশ করা মাত্রই যেটা নজর কাড়বে সেটা হলো একান্ন সতীপীঠের মাতা সতীর একান্নটি মূর্তি, যেগুলো দুই পাশে দেওয়ালে ছোট ছোট বক্স করে রাখা রয়েছে। বাম দিকের দেওয়ালে রয়েছে তিরিশটি ও ডান দিকের দেওয়ালে রয়েছে একুশটি দেবী সতীর মূর্তি।
মন্দিরের মধ্যে রয়েছে তিনটি প্রকোষ্ঠ, মাঝে রয়েছেন সপরিবারে দেবী দুর্গা, আর সামনে ঠাকুর রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী। মা দুর্গার যে মূর্তি রয়েছে এটি একটি গোটা পাথরকে কেটে নির্মাণ করা হয়েছে, আর এই পাথর আনা হয়েছে রাজস্থান থেকে। সাথে মা দুর্গার মুখটা তো ভীষণই অপূর্ব। ডান দিকে রয়েছেন মহাদেব, সাথে একটি শিবলিঙ্গকে কেন্দ্র করে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। একদম বাম দিকে রয়েছে এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তার স্ত্রীর মূর্তি। মন্দিরের পুরোহিত যেমন নিষ্ঠার সঙ্গে মন্দিরে বিভিন্ন দেবদেবী পুজো করেন, তেমনই পুজো করা হয় মিলি দেবীর মূর্তিও। এটা তো শুধুমাত্র মন্দিরের গ্রাউন্ড ফ্লোরটাই দেখলেন, এবার আমি যাব মন্দিরে ফার্স্ট ফ্লোরে। অসম্ভব সুন্দর কারুকার্য করা মন্দিরের ছাদটা। রাতের দিকে যখন আলো জ্বলবে তখন কিন্তু আরও ভীষণ সুন্দর লাগবে, সেটা বলাই যায়। এখানে রয়েছে তিনটি প্রকোষ্ঠ, একদম ডান দিকে রয়েছেন দশমহাবিদ্যা, মাঝের প্রকোষ্ঠে রাধাকৃষ্ণ, পাশে জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম, অন্যদিকে রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমান, আর সামনে রয়েছে পঞ্চতত্ত্ব। একদম নিচের দিকে এক পাশে রয়েছে বেশ কিছু গোপাল মূর্তি ও অন্যদিকে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। বাম দিকে রয়েছে আরও পাঁচটি দেবী মূর্তি, রয়েছেন মাতা শেরবালি, মা শীতলা ও মা মনসা। ডক্টর ভবতোষ বিশ্বাসের স্ত্রী ছিলেন একজন পরোপকারী, মহিলাদের অগ্রগতির জন্য গোটা জীবন কাজ করে গেছেন। তার স্ত্রী অকাল প্রয়াণের পর ডক্টর ভবতোষ বিশ্বাস প্রতিষ্ঠা করেছেন এই মাতৃ মন্দিরের, যেখানে অন্যান্য দেবদেবীর সঙ্গেই পূজিত হন তার স্ত্রী শক্তিরূপে। আপনাদের সুবিধার্থে বলে দিই, এই মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি ও বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা অবধি। আর এটি একটি বাড়ির মন্দির। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। ধন্যবাদ।